কারোর হাতে দেবেন না, কারোর হাতে, আননোন অচেনা ব্যক্তি, আমি চিনি না জানি না, মুখে মাস্ক পরে আছে, হেলমেট পরে আছে, আমি তাকে কেন এটিএমটা দেবো? এটিএম দেওয়া মানে নিজেকে দিয়ে দেয়া, নিজের ব্যাংকে দিয়ে দেয়া, নিজের সব চলে যাবে। আর পাসওয়ার্ড তো বলাই যাবে না। এটিএম এর পিছনে দেখবে একটা নাম্বার আছে, তিনটে নাম্বার আছে, সি ভি ভি নাম্বার বলে, সি ভি ভি, ওইগুলো শেয়ার করা যাবে না। এটিএম কার্ডটা যখন যাবেন, আরেকটা আমি বলে দিই, ব্যাংকে এটিএম এ যখন যাবেন, এখনকার recent crime last Bank of বারোদাতে হয়েছে। ব্যাংক অফ বারোদা আমাদের বড়দাসপুর, বাইরে ফ্রডস্টার দাঁড়িয়ে আছে বাইরে, ও ফলো করছে যে কাস্টমার, সে যখন এটিএম এ যাচ্ছে ওর হাতের ছাপটা কোথায় পড়ছে। কাচ কাচের ইয়ে লাগানো থাকে, অনেক ময়লা থাকে, সেখানে হাতের ছাপ খোলার সময় দরজার হাতের ছাপ লেগেই যাবে, সবার লেগে যায় কিনা? লেগে যায় যখন দরজাটা খুলবে। ওই বায়োমেট্রিক না, হাতের ছাপ, বায়োমেট্রিক বলে হাতের ছাপ চুরি করা যায়। ওখানে সেলোটেপ লাগানো থাকে, খুব সাবধান, যদি এটিএম এ সেলোটেপ লাগানো থাকে কিংবা কোনো সিলিকন জাতীয় জিনিস লাগানো থাকে, ওখানে বায়োমেট্রিক মানে হাতের ছাপ, মানে আঙুলের ছাপ ওখানে উঠে যায়। পরবর্তীকালে ওই আঙুলের ছাপ দিয়ে কি করা যায়, টাকা তোলা যায়। আধার কার্ড, আধার দেখবে এই গ্রাহক সেবা কেন্দ্র, ছোট ছোট গ্রাহক সেবা কেন্দ্র, ওখানে কিন্তু আঙুলের ছাপ দিয়ে, আমরা যারা পড়াশোনা জানি না, আঙুলের ছাপ দিকে টাকা তোলা যায়, দশ হাজার আট হাজার টাকা তোলা যায়, যায় কি না? যায়। কিন্তু ওই আঙুলের ছাপ যেন চুরি না হয়। আমি যেখানে যাবো ভাই, এই যে আমি ধরলাম লাইটটা, লাস্টে কি করবো, মুছে দেবো, তালু দিয়ে মুছে দেবো, হাতের ছাপটা নেই আমার, খুব সাবধান, তাহলে আমি এখনকার দিন থেকে বাঁচতে পারবো। আর লাস্ট আমি আরেকবার বলে যাই যে ইলেকট্রিক অফিস থেকে ফোন করে না, ব্যাংক থেকেও ফোন করে না, ঠিক আছে। আর রিসেন্ট যেটা যে ক্রাইম হচ্ছে এসআইআর, এসআইআর আমার ফোনও এসছে ফোন, বলছে সাহেব আমি নদিয়া থেকে, আমার বাড়ি নদিয়া রানাঘাট, বলছে সাহেব আমি নদিয়া থেকে বলছি, বিডিও অফিস থেকে। আমি বলছি বলুন। বলছি আপনি তো চাকরি করেন হুগলিতে, আপনি তো আসতে পারবেন না, তাহলে এসআইআর ফর্মটা কি করে আপডেট করব? আপনার ফোনে একটা ওটিপি পাঠাচ্ছি, আপনি ওটিপিটা বলে দিন, আপনারা আসতে হবে না, এসআইআর আপডেট হয়ে যাবে। হ্যাঁ পাঠান দেখছি, আমিও জানি কি হবে, কি হতে পারে আমার, আমি পাঠান দেখছি ওটিপি, ওটিপিতে লেখা আছে এই ওটিপি শেয়ার করলে আপনার অ্যাকাউন্ট থেকে পনেরো হাজার টাকা কেটে যাবে। আমি তো লোকের এগেনস্টে একটু ডায়েরি ফাইরি করে রাখলাম, নিজে পুলিশ ডায়েরি করে রাখলাম। তো এইগুলো সাবধান।